Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার পঁচিশের all shift GK class four নিয়ে, যার মধ্যে আজকের আমরা পাঁচ দুই দু হাজার পঁচিশের শিফট ওয়ানে আসা সমস্ত জিকের আমরা সমাধান করব। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি তিনটে ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী এসএসসি পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে, ভীমরাও রামজি আম্বেদকর কত সালে মহাত সত্যাগ্রহের নেতৃত্ব দেন? উনিশশো আঠেরো, উনিশশো তেইশ, উনিশশো পঁচিশ নাকি উনিশশো সাতাশ? সঠিক উত্তর হবে এখানে অপশান ফোর, উনিশশো সাতাশ। মহাত সত্যাগ্রহ ছিল কিন্তু বি আর আম্বেদকর নেতৃত্বে উনিশশো সাতাশ সালের কুড়ি মার্চ মহারাষ্ট্রের মাহাত শহরে দলিত সম্প্রদায়ের দ্বারা সংগঠিত একটা অহিংস আন্দোলন, যা অস্পৃশ্যদের একটা সর্বজনীন কুয়ো থেকে জল ব্যবহারের অনুমতি দিয়েছিল। এই আন্দোলন ভারতে দলিতদের সামাজিক ন্যায় বিচার, সমতা এবং নাগরিক অধিকার অর্জনের পথে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল, যা জাতিভিত্তিক বৈষম্যকে চ্যালেঞ্জ করে। পরের প্রশ্ন কি বলছে, কোন প্রজাতির সবুজ শৈবাল যা সাধারণত স্টোন ওয়ার্ট নামে পরিচিত প্রায়শই উদ্ভিদ বলে আমরা ভুল করা হয়? কোন প্রজাতির সবুজ শৈবাল এটা? চারা, কেলপ, গ্রাসিলারিয়া নাকি সার্গাসাম? সঠিক উত্তর হবে এখানে কিন্তু চারা। অপশান ওয়ান হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, চারা। পরের প্রশ্ন কি বলছে, পশ্চিমবঙ্গের কোন উৎসবটি ইউনেস্কোর মানবতার অধরা সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় স্থান পেয়েছে? তো পশ্চিমবঙ্গের উৎসব মানে কোনটা হবে এখান থেকে? সবথেকে বিখ্যাত যে উৎসবটা রয়েছে সেটা হচ্ছে দুর্গাপুজো। এটাই কিন্তু ইউনেস্কোর মানবতার অধরা সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় স্থান পেয়েছে। পরের প্রশ্ন, ভারতের খাদ্য আমদানির নির্ভরতার ওপর সবুজ বিপ্লবের কী প্রভাব পড়েছিল? খাদ্য আমদানির ওপর নির্ভরতা হ্রাস, খাদ্য আমদানির ওপর বর্ধিত নির্ভরতা, খাদ্য আমদানি সম্পূর্ণরূপে বন্ধ করা হয়েছে, নাকি খাদ্য আমদানির ওপর নির্ভরতা কোনো পরিবর্তন হয়নি? সঠিক উত্তর হবে কিন্তু এখানে খাদ্য আমদানির ওপর কিন্তু নির্ভরতা হ্রাস, এটা কিন্তু একটা এফেক্ট পড়েছিল। ভারতে সবুজ বিপ্লব শুরু হয়েছিল কবে না নাইনটিন সিক্সটি দশকে। এই বিপ্লবের মূল লক্ষ্য ছিল উচ্চ ফলনশীল বীজ, রাসায়নিক সার, কীটনাশক, আধুনিক সেচ ব্যবস্থা ব্যবহারের মাধ্যমে খাদ্যশস্য উৎপাদন বৃদ্ধি করা। এর ফলে ভারত খাদ্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হয়ে ওঠে। বাইরের দেশ থেকে আমরা আমদানি না করে নিজেরাই বেশি করে উৎপাদন করতে পারবো। খাদ্যশস্য বিশেষ করে গম, চালের উৎপাদন কিন্তু উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। এর নেতৃত্ব কে দিয়েছিলেন না কৃষি বিজ্ঞানী এম এস স্বামীনাথন, তাকে কিন্তু এই বিপ্লবের জনক বলা হয়। পরের প্রশ্ন, নিচের কোনটি নদী বা স্রোতের প্রবাহকে বাধা দিয়ে তৈরি মনুষ্যসৃষ্ট জলাশয়? অক্সবো লেক, মোহনা, লেগুন নাকি জলাধার? সঠিক উত্তর হবে এখানে অপশান ফোর, জলাধার, মনুষ্যসৃষ্ট জলাশয়। পরের প্রশ্ন, প্রতি বছর সেরা নৃত্য পরিচালকের জন্য নন্দী পুরস্কার প্রদান করে কোন রাজ্য? মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, কর্ণাটক নাকি অন্ধ্রপ্রদেশ? সঠিক উত্তর হবে এখানে অপশান ফোর, অন্ধ্রপ্রদেশ। পরের প্রশ্ন, ভারতের কোন প্রতিবেশী দেশে সবচেয়ে বেশি মিলিয়ন শহর রয়েছে? বাংলাদেশ, নেপাল, পাকিস্তান নাকি শ্রীলঙ্কা? সঠিক উত্তর হবে এখানে অপশান থ্রি, পাকিস্তানে। জনসংখ্যার ওয়ান মিলিয়ন বা তার বেশি রয়েছে করাচি, লাহোর, ফয়সালাবাদ, রাওয়ালপিন্ডির মতো শহরগুলোতে দশ লক্ষেরও বেশি লোক কিন্তু এখানে বসবাস করে। পরের প্রশ্ন, রাজ্য সরকারের ব্যবসা পরিচালনার সুবিধাজনক লেনদেনের জন্য নিম্নলিখিত কে নিয়ম তৈরি করে? তো কে নিয়ম তৈরি করে? রাজ্যের মুখ্য সচিব, রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের অ্যাডভোকেট জেনারেল নাকি রাজ্যপাল? সঠিক উত্তর হবে কিন্তু এখানে অপশান ফোর, রাজ্যপাল। রাজ্যপাল কিন্তু এই নিয়মটি অঙ্কন তৈরি করে। আইনসভার যে কোনো বিষয়তে আইন তৈরি করতে পারেন তিনি, এই বিষয়ে অধ্যাদেশ জারি করতে পারেন। তাদের তার যে কথাগুলো সমস্ত ধারা ওয়ান ফিফটি টু থেকে ওয়ান সিক্সটি টু পর্যন্ত কিন্তু এটা রয়েছে, রাজ্যপাল সম্পর্কে বলা রয়েছে। পরের প্রশ্ন, বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে স্বর্ণপদক জয়ী প্রথম ভারতীয় কে হলেন? পিটি উষা, নীরজ চোপড়া, অঞ্জু ববি জর্জ নাকি মিলখা সিং? সঠিক উত্তর হবে এখানে আমাদের অপশান টু, নীরজ চোপড়া হয়েছেন। পরের প্রশ্ন কি বলছে এখানে, স্ট্রিটস অফ ক্যালকাটা এবং ড্যান্সিং ড্রামস হলো ড্যাশের দুটি জনপ্রিয় ট্র্যাক। বেগম আখতার, আনন্দ শঙ্কর, জাকির হোসেন নাকি অনুষ্কা শঙ্কর? সঠিক উত্তর হবে এখানে আনন্দ শঙ্করের দুটো জনপ্রিয় ট্র্যাক। পরের প্রশ্ন, রোহিঙ্গা সংকট শব্দটি মূলত কোন প্রতিবেশী দেশ থেকে ভারত সহ বিভিন্ন অঞ্চলের আশ্রয় নেওয়া শরণার্থীদের সাথে সম্পর্কিত? বাংলাদেশ, মায়ানমার, নেপাল, ভুটান। দেখো এটা কিন্তু এসছে ওয়ার্ডটা মায়ানমার থেকে, মায়ানমার থেকে কিন্তু ওয়ার্ডটা এসেছে রোহিঙ্গা। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন ধ্রুপদী নৃত্যকে একাহার্য বা একাহারিয়া বলা হয়, যেখানে একজন নৃত্যশিল্পী একই পরিবেশনায় অনেকগুলো ভূমিকা পালন করে থাকেন? কথাকলি, কুচিপুড়ি, মোহিনীঅট্টম নাকি ভারতনাট্যম? তো সঠিক উত্তর হবে এখানে কিন্তু ভারতনাট্যমের মধ্যে কিন্তু একজন নৃত্যশিল্পী বিভিন্ন পরিবেশনায়, মানে একই পরিবেশনায় অনেক রকমের ভূমিকা পালন করে থাকে। এখন কোনটা কোন রাজ্যে? কেরলের হচ্ছে কথাকলি, কেরলের থেকে আবার মোহিনীঅট্টম, কুচিপুড়ি হচ্ছে অন্ধ্রপ্রদেশ, আর ভারতনাট্যম হচ্ছে কিন্তু এখানে তামিলনাড়ুর। পরের প্রশ্ন, নিচের কোনটি সবুজ বিপ্লবের ফলাফল ছিল না? খাদ্যশস্য উৎপাদন বৃদ্ধি, রাসায়নিক সার ও কীটনাশকের ওপর উচ্চ নির্ভরতা, উন্নত কৃষি অবকাঠামো নাকি গ্রামীণ জনসংখ্যা হ্রাস? তো দেখো রাসায়নিক সার, কীটনাশক, খাদ্যশস্য, উন্নত কৃষি অবকাঠামো সব কিন্তু চাষবাসের সাথে সম্পর্কিত, এগ্রিকালচার সম্পর্কিত। তো একমাত্র দেখো জনসংখ্যার হ্রাস সম্পর্কিত নয়, তাহলে এটাই কিন্তু ফলাফল ছিল না সবুজ বিপ্লবের উপর। ঠিক আছে, নেক্সট হলো কি বলছে, গণপরিষদের প্রথম বৈঠক কবে অনুষ্ঠিত হয়? এই ডেটটা আমাদের মনে রাখতে হবে, পনেরোই ডিসেম্বর নাইনটিন ফর্টি সিক্স, বারোই ডিসেম্বর, সাতই নাকি নাইন? তো সঠিক উত্তর হবে এখানে নাইন্থ ডিসেম্বর নাইনটিন ফর্টি সিক্সে গণপরিষদের প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়। তো দেখো গণপরিষদের প্রথম সভাপতি ছিলেন ডক্টর সচ্চিদানন্দ সিনহা, যিনি নাইনটিন ফর্টি সিক্সের নাইন ডিসেম্বর গণপরিষদের প্রথম বৈঠকে অস্থায়ী সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। পরবর্তীতে ডক্টর রাজেন্দ্র প্রসাদ গণপরিষদের স্থায়ী সভাপতি নির্বাচিত হন। খুব আসে এখান থেকে অস্থায়ী সভাপতি তারা কে ছিলেন? ডক্টর সচ্চিদানন্দ সিনহা। প্রথম অধিবেশনে তিনি অস্থায়ী সভাপতি হিসেবে কাজ করেছিলেন, কারণ তিনি সবার সবথেকে বয়স্ক সদস্য ছিলেন। ঠিক তার দুদিন পরে কিন্তু কে হয়? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তিনি পরের দিকে কিন্তু ভারতের প্রথম রাষ্ট্রপতিও হয়েছিলেন।
তো এখানে বলছে জনসাধারণের বিধান পাবলিক প্রভিশন বলতে বাজেটের মাধ্যমে অর্থায়ন করা পণ্য ও পরিষেবাগুলিকে বোঝায় এবং এবং কি সরাসরি পেমেন্ট ছাড়াই ব্যবহার করা যেতে পারে, এটা শুধুমাত্র সরাসরি অর্থ প্রদানের মাধ্যমে ব্যবহার করা যেতে পারে, শুধুমাত্র করদাতারা ব্যবহার করতে পারেন, নাকি শুধুমাত্র অনলাইন পেমেন্টের মাধ্যমে এটা উপলব্ধ। সঠিক উত্তর হবে কিন্তু সরাসরি পেমেন্ট ছাড়াই এটা ব্যবহার করা যেতে পারে। তো এখানে বলছে শেষ শুঙ্গ শাসক কোন শতাব্দীতে তার মন্ত্রীর হাতে নিহত হন? খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দী, দ্বিতীয়, খ্রিস্টপূর্ব তৃতীয় নাকি প্রথম শতাব্দী? সঠিক উত্তর হবে এখানে খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীতে কিন্তু শেষ শুঙ্গ শাসক তার মন্ত্রীর হাতে নিহত হন। কে ছিলেন? ছিলেন দেবভূতি ছিল শেষ শুঙ্গ শাসক, যাকে তার মন্ত্রী বাসুদেব কণ্ব প্রায় খ্রিস্টপূর্ব তিয়াত্তর অব্দে হত্যা করেছিলেন। এর ফলে শুঙ্গ রাজবংশ শেষ হয়ে কণ্ব রাজবংশের সূচনা হয়। তাহলে দেবভূতি ছিল প্রাচীন ভারতের শেষ শুঙ্গ সম্রাট, ঠিক আছে। তাহলে এদের রাজবংশ যখন শেষ হয় তখন শুরু হয় কি না কণ্ব রাজবংশ শুরু হয়। পরের প্রশ্ন কি বলছে এখানে, আটই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে রাজ্যসভায় উপস্থাপিত বয়লার বিল দু হাজার চব্বিশ কোন পূর্ববর্তী বয়লার আইনকে প্রতিস্থাপন করার চেষ্টা করে? তো বয়লার আইন nineteen seventy five, nineteen sixty five, nineteen twenty three নাকি নাইনটিন ফিফটি ফাইভ? সঠিক উত্তর হবে নাইনটিন টোয়েন্টি থ্রি যে বয়লার আইন ছিল সেটাকেই রিপ্লেস করে দু হাজার চব্বিশের বয়লার বিল, ঠিক আছে। এর মূল লক্ষ্য কী ছিল না, এর মূল লক্ষ্য ছিল যে বয়লারের সুরক্ষা বৃদ্ধি, স্টিম বয়লার বিস্ফোরণের ঝুঁকি কমানো এবং ব্যবসা বাণিজ্যের ওপর সহজ পরিবেশ তৈরি করা। বিলের মূল উদ্দেশ্য কিন্তু সুরক্ষা বৃদ্ধি, ব্যবসা বাণিজ্যের সুবিধা এবং নিয়ন্ত্রণের একটা মডার্নাইজেশন। নাইনটিন টোয়েন্টি থ্রি আইনকে বাতিল করে এবং একটা আধুনিক ও স্পষ্ট আইন প্রথা অনুসরণ করা হয়, যেখানে ছোটোখাটো অপরাধ বা অপরাধ মুক্ত করা হয়েছে এবং কেন্দ্রীয় বয়লার বোর্ডের ক্ষমতা কিন্তু এখানে বাড়ানো হয়েছে। পরের প্রশ্ন, ঘরের তাপমাত্রা ও চাপে কণার গতিশক্তি সর্বনিম্ন হয়, যদি তা হয় কি হয়? লোহা, জল, কেরোসিন নাকি মিথেন? সঠিক উত্তর কিন্তু এখানে হবে আমাদের লোহা, ঠিক আছে। এখানে কিন্তু লোহাই হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে, স্মৃতি মান্ধানা কোন খেলার সাথে যুক্ত? তো অনেকেই পারবে এটা, কুস্তি, হকি, ক্রিকেট নাকি ব্যাডমিন্টন? সঠিক উত্তর হবে এটা অপশান থ্রি, ক্রিকেটের সাথে তিনি কিন্তু যুক্ত। আর লাস্ট প্রশ্ন কি বলছে, দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর অনুযায়ী কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রণালয়ের ক্যাবিনেট মন্ত্রী কে? তার মানে বলতে গেলে কী হচ্ছেন এখন শিক্ষামন্ত্রী কে আছেন? নীতিন জয়রাম গডকরি, ধর্মেন্দ্র প্রধান, পীযূষ গোয়েল নাকি এইচ ডি কুমারস্বামী? সঠিক উত্তর হবে এখানে ধর্মেন্দ্র প্রধান। তিনিই কিন্তু দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর অনুযায়ী কিন্তু কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রণালয়ের ক্যাবিনেট মন্ত্রী। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো লাইক করো, কতগুলো পারলে কমেন্ট করে জানাও, শেয়ার করা করো পরে পাঠকের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।